আর নয় ব্রাহ্মণবাড়িয়া, আর নয় ঢাকা, সব ধরনের বাদ্যযন্ত্র পাওয়া যায় এখন কুটি চৌমুহনী ফায়ার সার্ভিসের সামনে। আর নয় ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা। আপনারা যারা মিউজিক পছন্দ করেন, এখানে সকল ধরনের বাদ্যযন্ত্র, বাঁশি, তবলা, হারমোনিয়াম থেকে শুরু করে গিটার সহ যাবতীয় মিউজিকের আইটেম পাওয়া যায়। এখানে পুরাতন আপনার যে কোনো মিউজিকের আইটেম মেরামত করা হয়। রাব্বি মিউজিক সেন্টার, কুটি চৌমুহনী কসবা রোড, ফায়ার সার্ভিসের সামনে। প্রোপাইটর মোহাম্মদ রাব্বি। আর নয় দূরে কোথাও, এখানে গ্রামীণ বাঁশিসহ মিউজিকের যাবতীয় বাদ্যযন্ত্র পাওয়া যায়। আমরা সবাই জানি ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ঢাকা যেতে হয়, আর দূর দূরান্তে নয়, রাব্বি মিউজিক সেন্টারে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এত সুন্দর একটি দোকান আমাদের এলাকায়। আপনাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। রাব্বি মিউজিক সেন্টার, ঠিকানাটা বলে দিচ্ছি, কুটি চৌমুহনী কসবা রোড, ফায়ার সার্ভিসের সামনে।